বিভাগের বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিটের যাত্রাটা শুরু হয়েছে কিন্তু 2012 সাল থেকে, ঠিক আছে? এবং আমাদের যে আইনটা, বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনও কিন্তু 2012 সালে হয়েছে। তো তারপর থেকেই কিন্তু আমরা ধারাবাহিকভাবে দেশের বিভিন্ন প্রান্তে যে চিড়িয়াখানাগুলো আছে, মিনি চিড়িয়াখানা অবৈধভাবে গড়ে উঠেছে, আমরা অলরেডি কিন্তু অভিযান শুরু করেছি সেই 2012 সাল থেকে। হ্যাঁ, তো এটা আপনার সিরিয়ালি আসছে আর কি। তো 5ই আগস্টের আগেও আমরা চিঠি দিয়েছি পার্ক কর্তৃপক্ষকে। তো চিঠি দেওয়ার পরে এখানে যেহেতু একটা অফিসিয়াল সিস্টেম আছে, সিস্টেমেটিক ওয়েতে আস্তে আস্তে, প্লাস আমাদের আরো কিছু অ্যাক্টিভিটি ছিল, হ্যাঁ, তো তারই ধারাবাহিকতা আমরা আজকে আসছি এখানে। এখানে আসছি। তো আপনারা যে বললেন যে 2012 সাল থেকে এই পর্যন্ত কেন করিনি, হ্যাঁ, তো আমরা কিন্তু সারা দেশেই করছি। তো সিরিয়াল আস্তে আস্তে এটা আসলে এখন আসছে, আমরা এখন এটা করছি এবং এরকম চিড়িয়াখানা আরো যতগুলো আছে সারা দেশে ধারাবাহিকভাবে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে।
আচ্ছা, যেহেতু অবৈধ, আপনারা মামলা করবেন কিনা?
অবশ্যই মামলা হবে, এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক অবশ্যই আমরা মামলা করব।
মামলাটি কার বিরুদ্ধে হবে?
মামলাটা অবশ্যই পার্ক কর্তৃপক্ষের বিরুদ্ধে হবে। সেটা
আজকে কতগুলি প্রাণী উদ্ধার করবেন?
আজকে এখানে যতগুলো দেশীয় বন্যপ্রাণী আছে সবগুলোই আমরা জব্দ করব।
13টা প্রজাতির প্রায় আমাদের লিস্টে আছে 65টা বন্যপ্রাণী এখানে আমাদের তফসিলভুক্ত প্রাণী আছে।
চিঠিটা আমরা জেলা প্রশাসক, সিটি কর্পোরেশন অথরিটি প্রত্যেককেই দিয়েছি, পুলিশ সুপার থেকে শুরু করে যারা যারা আছেন প্রত্যেককেই দেওয়া হয়েছে।
যেগুলো রেখে যাচ্ছেন, এগুলো তো এখানে যেহেতু এই চিড়িয়াখানাটা থাকার যোগ্য না,
আমি একটু বলি,
এগুলো আপনারা কোন ভরসায় রেখে যাচ্ছেন?
না, কোন ভরসায় না, এখানে আমাদের স্থানীয় বন বিভাগ আছে অলরেডি, তারপরে আমাদের ওয়াইল্ড লাইফ ডিভিশন আছে শেরপুরে। তো আমাদের বন বিভাগের মনিটরিং প্রত্যেক মুহূর্তেই থাকবে এবং যিনি ডাক্তার আছেন, ওই ডাক্তারকেও আমরা আমাদের তত্ত্বাবধানে, মানে ওনার সাথে আমাদের all time continue যোগাযোগ থাকবে, তারই ভিত্তিতে মানে আমরা এখানে সবসময়।